বহরমপুরে ইউসুফ পাঠানের হাত ধরে হুমায়ুন কোবির কি বললেন শুনুন।
বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান এবং মুর্শিদাবাদ কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খান, আমার কলিগ বিধায়কগণ, মঞ্চে অনেক নেতৃত্ব রয়েছে, সভাধিপতি মুর্শিদাবাদ জেলা পরিষদের রুবিয়া সুলতানা সহ জেলা পরিষদের অন্যান্য সদস্য, বহরমপুর পৌর পিতা নাড়ুগোপাল মুখার্জি সহ জেলা পরিষদ তিস্তার পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের অনেক নির্বাচিত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, চেয়ারম্যানগণ এবং জেলা পরিষদের অন্যান্য কর্মদক্ষ সহ যারা এসছেন সকলকেই আমার শ্রেণী মতো এই পবিত্র রমজান মাসে আমি সালাম জানাই, আদাব জানাই। এমন একটা সন্ধিক্ষণে আজকে টেক্সটাইল মোড়ে উপস্থিত হয়েছি। আমাদের পরিচিত এবং ভারতবর্ষের যে বিশ্বকাপে অংশগ্রহণকারী খেলোয়াড় ইউসুফ পাঠান, তার সঙ্গে আজকে আমাদের সর্বস্তরের তৃণমূল নেতা কর্মী, সাধারণ কর্মী, জনপ্রতিনিধি সকলের সঙ্গে একটা পরিচিতি পর্ব ঘটানো। উনি কালকেই এসছেন কলকাতায়, আজকে উনি কিছুক্ষণ আগে বহরমপুরের এই ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার ময়দানের পাশে টেক্সটাইল মোড়ে এসছেন। আমরা যত যা কথা বলি, রাজ্যের 42টা লোকসভা কেন্দ্রের মধ্যে অবশ্যই চ্যালেঞ্জিং কেন্দ্র এই বহরমপুর 10 লোকসভা কেন্দ্র। এই লড়াই অত সহজ না, এই লড়াইয়ের মধ্যে অনেক ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব জুড়ে আছে। আমাদেরকে শুধু উন্মাদনা দেখাতে হবে, উৎসাহ দেখাতে হবে, নিষ্ঠার সঙ্গে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে ইউসুফ পাঠান সাহেবকে জিতাতে হবে। পাশাপাশি মুর্শিদাবাদ কেন্দ্র আমাদের হাতে আছে। 2019 সালে আবু তাহের খান 2 লক্ষেরও বেশি ভোটে নির্বাচিত হয়েছিল। পাশে জঙ্গিপুর কেন্দ্রে খলিলুর রহমান এবারও প্রার্থী হয়েছেন, তিনিও নির্বাচিত ছিল। এই জেলার তিনটে আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের কবজায় ছিল, হাতে ছিল দুটো। এটা আমরা মাত্র 80,627 ভোটে আমাদের বন্ধু, আমাদের বর্তমান জেলা সভাপতি অপূর্ব সরকার অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে পরাজিত হয়েছিল। কাজে আমি মনে করি আজকের দিনে অনেকেই অনেক অঙ্ক করছেন, কিন্তু আমি যতটুকু 1993 সাল থেকে রাজনীতিতে এবং নির্বাচনের ময়দানে অবতীর্ণ হয়েছিলাম, 93-এ পঞ্চায়েত, 98-এ পঞ্চায়েত সমিতি, 2003-এ জেলা পরিষদ, 2008-এ জেলা পরিষদ, 2011-তে এমএলএ, তারপরে 2013-তে বাই ইলেকশন, 16-তে আবার কন্টেস্ট, 19-এ কন্টেস্ট, 21-এ আবার বিধায়ক। আমরা এটাই বলতে চাই, আমি আমার বক্তব্য বেশি বাড়াবো না, শুধু ইউসুফ ভাইকে বলবো, অপূর্ব সরকারকে বলবো, পরিচিতি পর্বটার একবার উঠে দাঁড়িয়ে মানুষকে একবার আগামী দিনে বহরমপুর লোকসভার নির্বাচিত সাংসদ রূপে আমরা দেখতে চাই। এই শপথ নিয়ে উপস্থিত সর্বস্তরের কর্মীকে সালাম, আদাব, নমস্কার, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, রাজ্য তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.